জগাছায় একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যু, কীটনাশক জাতীয় কিছু খেয়ে সপরিবারে আত্মঘাতী বলে অনুমান। হাওড়া জগাছা থানা এলাকার হাটপুকুরে একই পরিবারে তিনজন আত্মঘাতী হয়েছেন বলে জানা গেছে। বাবা, মা ও ছেলের দেহ পুলিশ উদ্ধার করে। মৃতরা হলেন বলরাম খা, শেলি খা এবং সমব্রিত খা। এরা স্থানীয় শিবালয় অ্যাপার্টমেন্টে থাকতেন। একটি ঘরের মধ্যে দম্পতি এবং পাশের ঘরে ছেলে মৃতদেহ পুলিশ উদ্ধার করে। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই ঘটনায়। মঙ্গলবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগাছা থানার পুলিশ। বিষ জাতীয় কিছু খেয়ে এই আত্মহত্যার ঘটনা বলে অনুমান পুলিশের। কারণ এখনও জানা যায়নি। মৃত বলরাম বাবু জীবন বীমা কোম্পানিতে ও মৃতা শেলি দেবী পোস্ট অফিসে এজেন্ট হিসেবে কাজ করতেন।
পরিবারকে তো আপনি চিনতেন, কতদিন হলো এখানে এসছেন এরা?
সাড়ে তিন বছর।
আগে কি করতেন এরা?
হ্যাঁ, উনি মানে ভদ্রলোক যিনি ছিলেন, উনি যতদূর জানি ওই এলআইসির এজেন্সির কাজ ফাজ করতেন আর কি। এলআইসির মানে করানো, টাকা জমা দেওয়া, এইসব কাজকর্ম করতেন।
আর এ বউ,
আর বৌদি করতেন আপনার পোস্ট অফিসের এজেন্ট ছিলেন, এবং পোস্ট অফিসের কাজ করাতেন
ছেলে,
পোস্ট অফিসে।
ছেলে
ছেলে ছেলে মনে হয় একটা IT সেক্টরে কোনো কাজকর্ম করতেন না, ওয়ার্ক ফ্রম হোমই করতো, কিন্তু খুব ইন্ট্রোভার্ট ছিল, মানে কারোর সঙ্গে কোনো কথা বলতো না, গায়ে গা লেগে গেলেও কথা বলতো না। ও ছোটো থেকেই নাকি ওরকম। আমরা আমাদের গেট টুগেদার ইয়েতে ডাকতাম, ছেলে কোনো দিনই আসেনি, মা বাবা এসছে, পার্টিসিপেট করেছে। আর খুবই সবাই আমরা ফ্যামিলিয়ার ছিলাম, কিন্তু আমাদেরকে কোনো দিনই কিছু শেয়ার করেনি। এমনকি কাল সকালেও আমার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু উনি কিছু বলেননি, হ্যাঁ ভালো আছি অ্যাজ ইউজুয়াল যেমন বলে।
কি মনে হয় আপনাদের?
দেখুন, ওরম করে তো বলা যায় না কিছু, মানে ওনার আত্মীয় স্বজন যারা এসছেন তারাও কেউ কিছু বলতে পারছেন না। আমাদিকে কোনো দিন পাশে যারা থাকতো নেবার্স, তাদেরকেও কোনো দিন শেয়ার করেনি। তো ওরকমভাবে কিছু বলা যাবে না, মানে কী কারণটা কী। তবে ওদের কোনো নির্ঝঞ্ঝাট ফ্যামিলি ছিল, নিউক্লিয়ার ফ্যামিলি, নির্ঝঞ্ঝাট ফ্যামিলি, কোনো মানে আমরা কিছু বুঝতে পারিনি, মানে বাইরে থেকে কিছু বোঝা যায়নি যে এরকম একটা ঘটনা ঘটবে, এমনকি কালকেও বুঝতে পারিনি।
আপনার নাম?
ইন্দ্রনীল ব্যানার্জি।